রাজত্ব ধরে রেখে বছর শেষ করছে আর্জেন্টিনা। কাতার বিশ্বকাপের পর থেকে ধারাবাহিক আর্জেন্টিনা, যদিও বছরের শেষ আন্তর্জাতিক ফুটবলের সূচিতে প্রত্যাশিত সাফল্য পায়নি তারা। তারপরও ফিফা র্যাঙ্কিংয়ে শীর্ষস্থানে থেকে বছর শেষ করতে যাচ্ছে লিওনেল মেসির দল। সর্বশেষ হালনাগাদকৃত র্যাঙ্কিংয়ে তালিকা প্রকাশ করেছে ফিফা। সেখানে শীর্ষে আছে বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনা। তালিকার শীর্ষ পাঁচে কোনো পরিবর্তন আসেনি। এই মাসে খেলা দুই ম্যাচের প্রথমটিতে প্যারাগুয়ের মাঠে হেরে যায় আর্জেন্টিনা। সেই ধাক্কা সামলে ঘরের মাঠে পেরুর বিপক্ষে এক শূন্য গোলে জেতে কোপা আমেরিকার বর্তমান চ্যাম্পিয়নরা। এতে তাদের রেটিং পয়েন্ট অবশ্য কিছুটা কমেছে। তালিকায় ফ্রান্স আছে দুইয়ে। নিজেদের সবশেষ দুই ম্যাচে জয় পাওয়া স্পেন ও ইংল্যান্ডের পয়েন্ট কিছুটা বেড়েছে। যথাক্রমে পরের দুটি স্থানে আছে স্পেন ও ইংল্যান্ড। তাছাড়া পাঁচে আছে ব্রাজিল। লম্বা সময় ধরে ব্যর্থতার বৃত্তে ঘুরপাক খেতে থাকা ব্রাজিল উন্নতি করতে পারেনি। সর্বশেষ ভেনেজুয়েলা ও উরুগুয়ের বিপক্ষে ড্র করে আগের অবস্থানেই থাকছে তারা। এক ধাপ করে এগিয়ে ছয়ে পর্তুগাল ও সাতে নেদারল্যান্ডস। দুই ধাপ নেমে আট নম্বরে বেলজিয়াম। আগের মতো নবম স্থানে Italy এবং এক ধাপ এগিয়ে দশম স্থানে রয়েছে জার্মানি।